বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে মরিচ, হলুদ, জিরা, ধনিয়া, কারি পাউডার, পেঁয়াজ, রসুন, লবণ নিয়ে মেখে নিলাম। আর এখানে মরিচ, জিরা, হলুদ, কারি পাউডার, ধনিয়া আর পেঁয়াজ আর রসুন দিয়ে আমি একসাথে ব্লেন্ড করিয়া নিছি। এটা কিতা আপনারা গ্যাস করেন জানো, আমি অনেক কইতাম নাই আপনারা এটা গ্যাস করেন জানো, এটা আমি কিতা বানাইলাম। আপনারা ভিডিওটা এনে দি জানবাই, আপনারা লগে আমার লগে তখন জানো আপনারা। আর প্রতিদিনের মতো একটা কথা আপনারা মনে করে দেই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখুক। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাব, আপনারা ভিডিওটা দেখে নিতে পারবা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে থাকুক। আমি সবটি মশলা দিয়ে দিলাম। এখন আমার সবটি মশলা হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব, বাদে আমি নিয়ে আসবো। আপনারা আমি কাঁচামরিচ কেটে দিয়ে দিছি আর সবটি জিনিস দিয়া দিব। আপনারা কইলাম বারে বারে, আপনারা এগুলো কিতা আমার গ্যাস করেন কেন? আমার চাচি আমার চাচি আগে তো আর বাংলাদেশে অত করতো না, তাই কত জিনিস বানাইতা সব সময়। আমার আব্বার চাচার ঘর বাইব, আমার বাবার বাড়ির লম্বা বাড়ি, আমরা এখান হয় এক সকলতা, আমরা আলগা উলগা কিচ্ছু নাই, এক এক সপ্তাহ কি তো তাইন বানাইতা, এটা যে মজা করি তাইন বানাইতা, আমরা তারা এটারে মিস করি। আর আমরা বাড়ি তো বড় ঘর, বাবা চাচার বড় ঘর, বড় সকলতা, এটা তো আর এটা তো আর কইবারও নাই, কইয়াও পারতাম না। এটা এটা কিচ্ছু করলে এটা অত কাম করে মাছ আছেন ওটা করার সময় আছে নি তারা তারা এত বিজি, এত বিজি, আমি তারারে দেখতাম। আমার আম্মা জি সেন্স বাড়ির সব সময় কবে আমি মিস করি গো ইটা খানিরে, ইটা খানিরে আমি মিস করি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা যারা অপেক্ষা করছেন আমি আপনারা বলে দেই, এখন চিংড়ির কাবাব কারি, চিংড়ির ছোটো চিংড়ি জেনে ও ছোটো চিংড়ি দিয়ে বানাইছি আমি।
শামিমা বোন, বারে বারে কইলাম তুমি রেসিপি দেখে নিও, এটা আমি কতবার বানাই, তুমি রেসিপি দেখে নিও, তুমি সব বালা কইবা আপা রেসিপি আপা রেসিপি। বাদে আসি কই ছোটো ছোটো বই নাই তারা আমার কাছে কইন, তারা বুঝই না পায় দিমু তারা রেসিপি লাগি তারা আমার এখন আলহামদুলিল্লাহ। ও ছোটো বারিক ছোটো ইচ্ছা যেন চিংড়ি ছোটো ওগুন দিয়া ও বাদে আমি বানাইছি আলহামদুলিল্লাহ। এগুলো তো আর বেশি লাড়াচাড়া করা যাইতো না, মেবি ভাঙ্গি যেতে পারে, মেবি ভাঙ্গি যেতে পারে। Almost done, almost done. একটা আমার গোপন রহস্য একটু উপরে দিয়ে দিলাম ছিটাইয়া। চিংড়ি মাছ দিয়া চিংড়ির কাবাব কারি বানাইছি, চিংড়ির কাবাব অথবা বড় কইতে পারেন আমার মা শাশির আতর। আলহামদুলিল্লাহ সো নাইস হয়েছে, বিউটিফুল বিউটিফুল, আলহামদুলিল্লাহ সো নাইস হয়েছে। আর এখানে আমি সাইটে দিয়ে গুণ আমি রেসিপি লইয়া আইছি না, এটা তো রেসিপি সবসময় হয়। আর এটা রেসিপি লইয়া আইছি আমার আদরর আদরর ছোট বই নাই নাচন ফাতেমা, শামিমা, জান্না, এরা সবে আমার খালি রেসিপি দিও রেসিপি দিও, তারা লাগি এটা রেসিপি লইয়া আইছি, রেসিপি দেওয়াও অলরেডি আমার আলহামদুলিল্লাহ। আর এখানে আমি আমার রাজপুত্র মিলাদ, আমার রাজপুত্র মিলাদ, আমার ডটার সাতরা দি গরুর মাংস আমি বুনা করছি এটা। এখানে আমি আমরা সিলেটি ঐতিহ্য, সিলেটি ঐতিহ্য শুটকি রান্না করছি, শুটকি রান্না করছি আলু আর মুখি দিয়ে আলহামদুলিল্লাহ সো নাইস হয়েছে আমার ফেভারিট খানি। আর এখানে আমি মূলা দিয়া বড় বাইম জেনে বাইম দিয়া মূলা খাখড়ি বানাইছি, আমার শাশুড়ি আম্মুর ফেভারিট খানি, ফি ফেভারিট খানি তাহলে আমি মিস করলাম, অলওয়েজ কিছু করলে আমি মিস করি আমার আম্মুর লাগি, আমার মায়ের চেয়েও তানোর লাগি আমার বেশি টান। এখানে আমি এক লাগা ছয় বছর তানোর কুচো ঘুমাই আইছি, তানোর লগে তাকিয়ে আইছি আলহামদুলিল্লাহ। তানরে আল্লাহ জান্নাতি বানাইয়া রাখুক। আপনার কাছে কিলা লাগলো আমার ভিডিওটা? আশা করি আপনার কাছে ভালো লাগবো। আমার এতগুলো খানি বানাইলাম, আমি আপনারা লগে শেয়ার করলাম। আমি লাইফস্টাইল ব্লগ বানাই, লাইফস্টাইল ভিডিও দেই, প্রতিদিনের ভিডিও আমার প্রতিদিন শেয়ার করি আপনার লগে। আমার ছোট্ট একটা চ্যানেল, সবে মাত্র আটশো মানুষ হয়েছেন আমার চ্যানেলও। আল্লাহ জানেন কোনদিন দাঁড় হইব। আর এখানে দুইজন মানুষের কথা না কইলেও না হইব। আমার আদরের প্রাণপ্রিয় ভাই, আমার খালার রাজপুত্র, তাই তার নামটাই না বলতাম বলেন সব সময়। আর আদরের বয় আমার শামীম, এই দুইজন মানুষের অবদান আছে যে আছে। আর তাহেরা আর মাসান্নার কথা কইতাম না এখানে, এগুলো আমার নিজের ডটার, এগুলো আমার নিজের ডটার। এই দুই এগু এগু আমার নিজের বয়, এগু আমার নিজের খেলা করে বাই। তার বাদেও তারা আমার হেল্প করেন, তারা কষ্ট করেন আমার ভিডিওর লাগি। আল্লাহ আমার ভিডিও যদি দাঁড় করাইয়া দিন তো হইছে।